এক পিঠ হয়ে গেছে বলে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন। Mohini's Dream Zone আপনাদের সবাইকে স্বাগত। তো চলে আসলাম আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে। তো দেখতে থাকুন। আগে আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি 500। এবার ময়দাটাকে ময়ম দেব। অল্প সাদা তেল আর নুন দিয়ে ময়দাটাকে বেশ 1-1.5 ঘন্টা মতন মেখে রাখবো। তারপরে দেখতে থাকুন কি কি তৈরি হচ্ছে এই ময়দা দিয়ে। এই যে আমি অল্প সাদা তেল উপরে ছড়িয়ে নিলাম। এবার সামান্য নুন দেব, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ময়দা মাখাটাই কিন্তু মেন, আপনারা খুব সুন্দর করে ময়দাটা মাখবেন। এবার যতক্ষণ মেখে রাখবেন খুব সুন্দর কি তৈরি হচ্ছে সেটা পরে বলছি, কিন্তু মাখাটাই মেন, আগে মেখে রাখবেন। দেখুন খুব সুন্দর করে ময়দাটা আমি মেখে নিয়েছি। অল্প অল্প সামান্য জল দিয়ে দিয়ে কি বানানো হচ্ছে তখন বলিনি, কিন্তু আমি তৈরি করতে চলেছি মোমো। তো আমি হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, সব হাড়গুলো আমি ভালো করে গায়ের থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার কি কি সবজি নিচ্ছি সাথে একটু দেখে। কুচনো গাজর, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, আদা কুচি। এবার সবগুলো বেশ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই আস্তে মিক্সিতে আমি চিকেনগুলোকে ভালো করে একটু ঘুরিয়ে নিয়েছি, দেখুন এরকম হয়ে গেছে। এবার এরপর একে একে সব এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে গাজর কুচি, যে যেরকম ঝাল খাবেন সেরকম আমি দিয়ে দিলাম অল্প লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর সামান্য রসুন কুচি, অল্প আদা কুচি। এবার সব একসাথে মিশিয়ে নিই কিছুক্ষণ। তারপরে আমি কি কি মশলা দিচ্ছি সেগুলোও আস্তে আস্তে বলে দেবো। আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আপনারা যেরকম যতটুকু মাংসের 500 থাকলে 500 সেই পরিমাণে দেবেন। আমার এখানে যতটুকু মাংস আছে আমি সেই পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আমি সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে। সামান্য পরিমাণ একটু গরম মশলা আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এবার সব এই মশলা আর এই সব সবজিগুলো একসাথে সুন্দর করে মেশাবো। দেখতে থাকুন। 1 চামচ পরিমাণ মতন টমেটো সস দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম, 1 চামচের পরিমাণ চিলি সস দিয়ে দিলাম। এবার এই তিনটে মিশ্রণ একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে বেশ কিছুক্ষণ আবার ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে।
সব শেষে আমি উপর থেকে সাদা তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দেবো। সাদা তেলটা কিন্তু দেবেনই আপনারা। আবার চলে আসলাম প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টার পর। দেখুন মেখে রাখার পর এরকম দেখতে হয়েছে ঠিক। এটা আমি একটু এবার সামান্য কয়েক ফোঁটা তেল দিয়ে কড়াইতে একটু নাড়িয়ে নেব। অনেকে কাঁচাও দেয়, কিন্তু আমার কাঁচাটা ঠিক ভালো লাগে না, ওই জন্য আমি একটু কড়াইতে নাড়িয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম সামান্য তেল দিয়ে। এবার একটু সুন্দর করে একদম কমিয়ে আস্তে আস্তে করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিব। আমি একটু সাইড করে নিয়ে মাঝখানে অল্প সামান্য সর্ষের তেল দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। এটা আমার মনে হলো তাই আমি দিলাম। কিছুক্ষণ নাড়ানোর পরে এরকম দেখতে হয়েছে। ময়দাটা দেখুন ছোট ছোট করে খুব সুন্দর করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলো সুন্দর করে ছোট ছোট করে, আমরা দেখুন ঘরে খাবো তো তাই জন্য আমরা একটু বড় বড় করেছি, আপনারা চাইলে ছোট ছোট করে করেও করতে পারেন। এবার এগুলো বেলে এর মধ্যে পুর দিলেই তৈরি হয়ে যাবে মোমো। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার তার মধ্যে পুর দিয়ে একটা খুব সুন্দর ডিজাইনও তৈরি করছে। আমি একাই নেই শুধু মোমোতে। দেখুন ডিজাইনটা দেখুন, দেখুন খুব সুন্দর ডিজাইন তৈরি করে ফেলেছি। আস্তে আস্তে দেখতে থাকুন। আমরা তো নিজেরা খাবো বলে বাড়িতে তৈরি করছি, তো দোকানে যারা বানায় তাদের মধ্যে তো আর সুন্দর অতটা পারছি না, যতটা চেষ্টা করছি আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরও যে কত রকম মোমো তৈরি হয়েছে শুধু দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। মোমোর ডিজাইনগুলো দেখুন অনেক রকম আছে, লম্বা আছে, গোলাপ ফুল মোমো আছে, গোল গোল এই যে মোমো আছে। তো আমরা যেরকম যেরকম ডিজাইন মনে আসছে সেই ডিজাইনগুলো সব একটা একটা করে বানাচ্ছি, যেহেতু বাড়িতে আমরা নিজেরাই খাবো তাই জন্যই। দেখুন সসপ্যানে আমি জল দিয়ে দিয়েছি আর এরকম একটা ঝাঁঝরি ঝুড়ি নিয়েছি, অল্প সাদা তেল। এবার পুরো ঝুড়িটার মধ্যে সুন্দর করে একদম আলতো হাতে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি পুরো ঝাঁঝরিতে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার আমি মোমোগুলো সব আস্তে আস্তে করে বসিয়ে দেবো। জলটা হালকা হালকা গরম হয়ে এসছে, আমি মোমোগুলো সব একটা একটা করে বসিয়ে দেবো।
একটু ফাঁকা ফাঁকা দেখুন, আমি এইগুলো দিয়ে দিয়েছি, এই কয়েকটা মতন, 8টা 9টার মতন। এবার আমি আস্তে করে উপর থেকে একটা ঢাকনা এরকম চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। মোমোগুলো আমার স্টিম হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সুন্দর করে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি আমি। এবার এক এক করে আরও সেদ্ধ হচ্ছে আস্তে আস্তে, এবার সব তুলে নেবো এক এক করে। মোমো আমি স্টিম করেছি, আর এবার ভাই মা সবার আবদার যে আবার একটু ফ্রাই মোমো খাবে, তাই এই মোমোগুলো দিয়ে আমি একটু ভেজে আপনাদের দেখাচ্ছি এবং আমাদের খাওয়াও হবে। সঙ্গে থাকুন আর কীভাবে ভাজছি কীভাবে তৈরি করছি পুরোটা দেখতে থাকুন। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরমও হয়ে গেছে। এবার এক একে সব মোমোগুলো চলে যাবে কড়াইতে। তেলের মধ্যে মোমোগুলো পড়ে গেছে, দিয়ে হাবুডুবু খাওয়া শুরু করে দিয়েছে ওরা। দেখুন দেখুন কি সুন্দর হয়েছে, পুরো লাল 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 হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে বলে আমি কি করেছি বন্ধুরা, আমার দুই রকমই মোমো রেডি। তো লোভ লাগছে তো দেখে। দেখুন এপাশে ফ্রাই মোমো, মিডিলে চিলি সস আর সয়া, মিডিলে চিলি সস আর হচ্ছে টমেটো সস, এইদিকে আবার স্টিম মোমো। কিন্তু রয়েছে অসাধারণ বাড়ির বানানো ঝটপট স্যুপ। পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু কোনো জায়গায় স্কিপ করলে চলবে না, পুরো ভিডিও দেখতে হবে এবং সঙ্গে থাকতে হবে। দেখুন স্যুপটা শুধু কতটা চিকেন আছে দেখুন, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার মা খেয়ে আগেই বলে দিয়েছে যে খুব সুন্দর হয়েছে। তো মনটা খুবই ভালো লাগছে এতক্ষণ কষ্ট করার পর, ভালো বলেছে। পরের কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে দেখা হবে। এখনকার মতন ভালো থাকুন এবং সুস্থ থাকুন।